শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ছয় পুত্র নিয়ে আর সপ্তডিঙা মধুকর নিয়ে আজই আমি রওনা দিচ্ছি। এবার যাব সিংহলের উদ্দেশ্যে। সনকাকে দেখছি না, সনকা কোথায় গেল? সনকা, সনকা, সনকা!
কি বলছো?
আরে তোমার মন খারাপ করছে কেন? এবার তো আমি প্রথম যাচ্ছি না, সেই কবে থেকে বাণিজ্য করছি।
তবু জানি না এবার কেমন ভয় ভয় করছে গো। এখন যেতে হবে না গো।
তাই বললে হয় গো, তাই বললে হয়? সওদাগর হয়ে বাণিজ্য করব না? বরং বলো তোমার জন্য আমি কি নিয়ে আসবো?
আমার জন্য কিছু আনতে হবে না গো, তুমি আর আমার ছয় ছেলে সুস্থভাবে ফিরে এসো। যাই, আমি তোমাদের যাবার বন্দোবস্ত করি।
এসো এসো এসো। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
চাঁদ সদাগর, চাঁদ সদাগর, আমি দেবী মনসা।
কে কে ডাকে আমায়? ও মনসা, চ্যাংবুড়ি কানি, কি চাই? পুজো ভিক্ষা।
আমার পূজা না দিলে তোর সর্বনাশ।